দক্ষিণ কলকাতার ফ্ল্যাট বাড়িতে এক্সকেলেটর লাগানো, কোটি টাকার ঝাড়বাটিতে থাকা, charter plane, charter helicopter use করা ভাইপোর জলের লিটারের দাম কত জানেন? আড়াইশো এম এল আড়াইশো টাকা, এক হাজার লিটারের জল খায়। হ্যাঁ, কয়লা, বালি, গরু, পার মদের বোতল, দেশি মদের বোতলে পার বোতলে আড়াই টাকা আছে ভাইপোর, পার বোতলে। দেখলেন না ইলেকটোরাল বন্ড চোদ্দশো কোটি টাকা পেয়েছে দু বছরে তৃণমূল, তার ছশো কোটি টাকা কে দিয়েছে জানেন? Dear lottery. Dear lottery মানে ভাইপো লটারি। আমি এক বছর ধরে বলেছি না, ছশো কোটি। আমি দাবি করব হাইকোর্টের নির্দেশে যাদের বেতন ফেরত দিতে হবে সুদসহ, এই ডিয়ার লটারি আর সঞ্জীব গোয়েঙ্কার চারশো কোটি একা মনোপলি চালাচ্ছে কলকাতা, হাওড়া, ব্যারাকপুরে। bjp সরকার এলে এই ইলেকট্রিকের মনোপলি আমরা ভাঙবো। আজকে বলে গেলাম আপনাদের সামনে, ফেরত দিয়ে দেন না তৃণমূল থেকে। আপনাদের জন্যই তো ছেলে মেয়েগুলোর সর্বনাশ হয়েছে। তাই আপনাদের কাছে আমার আবেদন, এই রাজ্যে স্বাধীনতার পরে চাকরি চুরির যিনি পর্দা ফাঁস করেছেন, আপাত মস্তক ভদ্রলোক, বিনয়ী, নম্র, মিষ্টভাষী, ডাউন টু আর্থ অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠাবেন। আড়াই লক্ষের বেশি ভোটে জেতাতে হবে, আমার মার্জিনকে হারাতে হবে। কথা দিলেন তো? আমি করেছি ওকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আপনারা আমাকে শুধু সাহায্য করুন। আমি এবং ডক্টর সুকান্ত মজুমদারের জুটি একে প্রাক্তন করে ছাড়বো, প্রাক্তন করে ছাড়বো। ভোট লুট বন্ধ হবে, চাকরি বিক্রি বন্ধ হবে, হিংসা বন্ধ হবে, তোষণ বন্ধ হবে। কি বলছে? বলছে কোনো পজিটিভ কথা নেই পিসি ভাইপোর। বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আরে লক্ষ্মীর ভান্ডার সরকারি টাকা ও তো bjp কে দেখে নকল করেছে। আসামে আড়াই হাজার টাকা করে দিই আমরা। লাডলি বাহিন মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান দেড় হাজার করে দিতেন, এখন মোহন যাদব তিন হাজার করে দিয়েছে। যেদিন bjp সরকার তার পরের মাসে এক তারিখে মায়েদের, বোনেদের, দিদিদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকবে, প্রোগ্রামের নাম অন্নপূর্ণা ভান্ডার, তার সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, আদিবাসী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা করে পাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।